হয়ে যাবে, আপনারা টেরেই পাবেন না। তাই বলতে চাই, আপনি মহাসমাবেশ দেখছেন, আর নূর নূর সম্পর্কে আমার কোনো ধারণাই নেই, কোনোদিন নূরের নাম শুনে নাই, শুধু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ছাত্রলীগের কাছে মাইর খাচ্ছে, মাইর খাচ্ছে, মাইর খাচ্ছে, খালি এইটুকু জানি। জাতীয় পার্টি সম্পর্কে সে বলবে আমি কোনোদিন ভাবতেও পারি নাই। তারপরে এই যে জর্জিস আরেকজন আছে না, ও কি ও আমাদের জাতীয় পার্টি সম্পর্কে কি জানে? কিছুই জানে না। বাচ্চা একটা সময় হাঁটুর মতো বয়স, ও আমাদের সম্পর্কে কি জানে? আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাস সম্বন্ধে কি জানে? ও কিছুই জানে না। তবে তাদেরকে আপনারা যাই মনে করেন কষ্ট পাই, আমি রেসপেক্ট করি যে তারা জীবনকে হাতে নিয়ে এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সরকারকে পতন করেছে। দিনাজপুরের সাইদ আপনার এই আমরা গর্ব অহংকার করি যে সে বুক পেতে দিয়ে জীবন দিয়ে আমার রংপুরের সন্তান বুকের রক্ত দিয়ে সেই সরকারকে পতন করেছে। আমরা মনে করেছিলাম আমরা মনে করেছিলাম শেখ হাসিনার পতন হইল, আমরা মনে ভালো নতুন দিনের, কিন্তু হঠাৎ করে এই দুই চারটা ছাত্র নেতা দুই এই এরা হঠাৎ করে আমাদের বিরুদ্ধে কেন বললো, কেন এই কথাগুলো বলতেছে আমি বুঝতেই পারিনি। আপনি বিশ্বাস করেন মোস্তফা ভাই, পাটোয়ারি সাহেব।